রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী ছেড়ে চলে যাবার পর আহলুত তাশাইয়ু এবং আহলুস সুন্নাহ এই দুটি দল নিজেদের মতো আলাদা আলাদা যাত্রা শুরু করে। এরপর চলে যায় জেনারেশন আফটার জেনারেশন এবং হাজার বছর। আর এরই মাঝে বিভিন্ন কালচারাল বিষয়ে এই দুটি গ্রুপের উপরেই ইম্প্যাক্ট ফেলে। সেই কালচার বা কুসংস্কারগুলো যেমন আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের লোকেরা ফেস করেছে, একইভাবে আহলুত তাশাইয়ুরাও ফেস করেছে এবং তাদের মাঝে আজ এমন একটি ডেঞ্জারাস বা ভয়ানক বিদাত ঢুকে গেছে যা সত্যি ইসলামের ইতিহাসে মুসলিমরা কখনো প্র্যাকটিস করেছে বলে শোনা যায়নি। সেটিকে আপনি অ্যারাবিক ভাষায় তাদবির বলুন বা ফার্সি ভাষায় কামাজানি অথবা জঞ্জির জানি বলুন, যেখানে কোনো ব্যক্তি ধারালো ছুরি দিয়ে নিজের শরীরে আঘাত করে নিজেকেই রক্তাক্ত করছে। কখনো তো অতিরিক্ত রক্তক্ষরণের কারণে ওদেরকে হসপিটালাইজ করা হয়, আবার কেউ তো মারাও যায়। আমরা দেখতে পাই প্রতি মুহররম মাসের দশ তারিখে একটি দল এরকম রাস্তায় বেরিয়ে প্রকাশ্যে এই কাজগুলো করে থাকে। ওরা বিশ্বাস করে যেহেতু দশে মুহররমের এই দিনটায় হুসাইন আলাইহিসসালামকে কারবালার ময়দানে অন্যায়ভাবে হত্যা করা হয়েছিল, তাই ওরা এই দিনে ঠিক একইভাবে সেই কষ্ট অনুভব করতে চায়। এই দিনে ওরা সেই ঘটনার কথা মনে করে রাস্তায় নেমে দলবদ্ধভাবে আহাজারি করে এবং নিজেকে টর্চার করতে থাকে। যেরকম টর্চার ইসলামের ইতিহাসে কেউ নিজেকে করেছে বলে আমরা খুব কমই জেনেছি। প্রতিটা মুসলিম মুসলিম হিসেবে আহলে বাইতকে ভালোবাসাটা জরুরি, যেহেতু রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাস্লাম বলে গেছেন তিনি আমাদের কাছে গুরুত্বপূর্ণ জিনিস হিসেবে কোরআন, সুন্নাহ এবং তার পরিবার মানে আহলে বাইত রেখে যাচ্ছেন। কিন্তু একটা সঠিক পদ্ধতিতে আমাদের প্রয়োজন আহলে বাইতকে ভালোবাসার জন্য। আমাদের এমন কোনো কিছু করা উচিত না যেটা ভালোবাসা দেখাতে গিয়ে আমাদেরকে কুফুরের দিকে নিমজ্জিত করবে। সূরা আল বাকারার একশো পঁচানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, আর তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো এবং নিজের হাতে নিজেদেরকে ধ্বংসে নিক্ষেপ করো না। এই ধ্বংসের কথা বলে আল্লাহ তাআলা নিজেদেরকে যে কোনো ধ্বংসে পতিত করার কথাই বুঝিয়েছেন। সিমিলারলি সূরা নিসার উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা নিজেরা নিজেদেরকে হত্যা করো না, এবং এর দ্বারা ইবনে কাসির ও তাবারির মতে আত্মহত্যাকেও বুঝিয়েছে বা নিজের ক্ষতি সাধনকে। সুতরাং প্রশ্নই আসে না নিজের গায়ে নিজেকে আঘাত করার বিষয়টি ইসলামের শরীয়ত দ্বারা কখনো অনুমোদিত হবে বা সমর্থিত হবে। এমনিতেও আমাদের কাছে সহি বুখারীর সহি হাদিস রয়েছে যে তিন দিনের বেশি কোনো মৃতের জন্য আহাজারি অথবা কান্নাকাটি করা যাবে না। এখানে আহলুত তাশাইয়ুর কিছু অনুসারীরা যারা এই ট্রেডিশন ফলো করে থাকে, বিশেষ করে ইরাক, পাকিস্তান, বাংলাদেশের মতো জায়গা থেকে, ওরা এই নিজের গায়ে চাপড়ানো বা নিজেদেরকে মারার বিষয়টিকে ভ্যালিডেশন দেওয়ার জন্য কোরআন শরীফের একটি আয়াত ব্যবহার করে, সূরা আজ-জারিয়াতের উনত্রিশ নম্বর আয়াত। এখানে সেই ঘটনা বর্ণনা হচ্ছে যেখানে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে ফেরেশতাগণ সুসংবাদ দিলেন যে ওনার ঘরে ওনার যে বৃদ্ধা স্ত্রী রয়েছেন হজরত সারা, তার ঘরে ইসাক আলাইহিসসালাম জন্মগ্রহণ করবেন। তো তখনকার একটি ঘটনা, তখন যখন সারা এই ঘটনা শুনতে পেলেন, যখন তিনি এই ঘটনা শুনতে পেলেন তখন তিনি হতবাক হয়ে সামনে এলেন। তিনি নিজের মুখমণ্ডল দুই হাত দিয়ে এরকম একবার চাপড়িয়ে বললেন, আমি তো বৃদ্ধা, আমার সন্তান হবে কি করে? সাধারণত কোনো মহিলা যেটা করে থাকে স্বভাবগত আচরণের কারণে, কোনো আশ্চর্যান্বিত ঘটনা শুনলে বা কোনো কিছু তাদেরকে অবাক করলে কপাল চাপড়ে বসে বা মুখের মধ্যে হাত দিয়ে চাপড়ে ধরে, যেটা নারীদের স্বভাবগত আচরণ, যা কোরআনের এই আয়াতে বলা হয়েছে। ফর এক্সাম্পল, সূরা কাহাফে জুলকারনাইনের ঘটনা যখন বলা হচ্ছিল তখন সে দেখতে পেল যে কর্দম মাটিতে সূর্যাস্ত হচ্ছে। এখন অনেকে এই কথাটি লিটারেলি নিয়ে বলে যে কর্দম মাটির মধ্যে কিভাবে সূর্যাস্ত হয়, এটা তো আনসাইন্টিফিক কথা। এবং ওই আয়াতে যেমন আল্লাহ তাআলা জুলকারনাইনের দৃষ্টিকোণ ব্যাখ্যা করছিলেন যে সে কি দেখেছিল, তার পয়েন্ট অফ ভিউ কী ছিল, ঠিক একইভাবে এখানে সারা কি করেছিলেন সেটা ব্যাখ্যা করা হচ্ছে। এখানে এই বিষয়টি না তো আল্লাহ তাআলা জায়েজ বলেছেন আর না অনুমতি দিয়েছেন। আর মজার বিষয় হচ্ছে এখানে কি সারা দুঃখে নিজের মুখ চাপড়েছিলেন নাকি আশ্চর্যান্বিত হওয়ার কারণে, যে এখান থেকে নিজের উপর আঘাত করা, মাতম করা বা জাঞ্জির দিয়ে নিজেকে আঘাত করা জায়েজ হবে। আর মজার বিষয় হলো আমি যে হাদিস দেখিয়েছি সেটা মূলত মেয়েদেরকেই ইন্ডিকেট করে বলা হয়েছে যে যদি তোমার স্বামী না হয় তাহলে তিন দিনের বেশি কারোর জন্য, কোনো মৃতের জন্য কান্না করতে পারবে না। স্বাভাবিক জ্ঞানে আমরা যেটা বুঝতে পারছি, রাফিজি শিয়ারা এই মাতম করা বা নিজেকে আঘাত করা, নিজেকে চাপড়ানোর বিষয়টি যেভাবে প্রমাণ করতে চেয়েছে কোরআন থেকে, সেটা খুবই লেম ছিল এবং অযৌক্তিক ছিল। কিন্তু এখন একটি প্রশ্ন থেকে যায়, নিজেকে ছুরি দিয়ে আঘাত করার এই জঘন্য ট্রেডিশন ওরা আসলে কোথায় পেয়েছে? ইতিহাসে কি এর সাদৃশ্যপূর্ণ কোনো রকম একটি ঘটনাও পাওয়া যায়? আমার জানা মতে হজরত ইলিয়াস আলাইহিস সালামের সময় এরকম একটি ঘটনা ঘটেছিল, যদিও বা ইলিয়াস আলাইহিস সালামের সম্পূর্ণ ঘটনাটি পবিত্র কোরআনে আসেনি। ঘটনাটি সম্পূর্ণ খ্রিস্টানদের কেতাব বাইবেলে আছে। ইসরায়েলে যখন একটা সময় বাল বা বেল নামক দেবতার উপাসনা শুরু হয়, ঘটনাটি তখনকার। কিছুদিন আগে ব্যালেন্সিয়াগা নামক কোম্পানিকে এক্সপোজ করতে গিয়েও এই ঘটনা বলেছি, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো বাল দেবতাকে যখন উপাসনা করা হতো সেখানে, তখন এই দেবতার জন্যেও কিছু প্রফেটস ছিল বা মেসেঞ্জার ছিল। ওরা নিজেদেরকে সেই বাল নামক খোদার মেসেঞ্জার দাবি করত। তো সেই মেসেঞ্জারদের সাথে ইলিয়াস আলাইহিস সালাম, যিনি কিনা একজন ট্রু মেসেঞ্জার ছিলেন, যার কথা পবিত্র আল কোরআনে উল্লেখ করা হয়েছে, ওনার সাথে কম্পিটিশন হয় এবং বলা হয়েছিল যে আমরা কিছু কাঠ সংগ্রহ করব।
আর আধ্যাত্মিকভাবে সেখানে সৃষ্টিকর্তার মাধ্যমে আগুন জ্বালানো হবে। আর এইভাবেই প্রমাণ হয়ে যাবে বাল আসল দেবতা বা আসল সৃষ্টিকর্তা নাকি ইলিয়াস আলাইহিস সালাম যে সৃষ্টিকর্তার কথা বলছেন তিনি। তো প্রথমে ওদেরকে সুযোগ দেওয়া হলো যে তোমরা তোমাদের বাল দেবতাকে ডাকো আগুন জ্বালানোর জন্য, প্রথমে তোমরা চেষ্টা করো। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত টানা ওরা ওদের দেবতাকে ডাকলো, কিন্তু কোনো কাজ হলো না। তারা ভাবলো বেল দেবতা হয়তো শুনতে পাচ্ছে না, সে হয়তো ব্যস্ত আছে। তাই এখানে দেখুন বলা হচ্ছে ওরা ওদের দেবতার অ্যাটেনশন পাওয়ার জন্য নিজেদেরকে ছুরি দিয়ে আঘাত করতে শুরু করে। আঠাশ নম্বর ভার্সে বলা হচ্ছে, so they shouted louder and slashed themselves with swords and spears as was their custom, মানে এটি তাদের রীতিতে ছিল, তাদের ট্রেডিশন ছিল এটি, নিজেদের রক্ত বা নিজেদের শিশুদের রক্ত উৎসর্গ করা বালের কাছে। ঠিক একইভাবে আহাজারি করে ওরা নিজেদেরকে ক্ষত করেছিল এবং রক্ত ঝরিয়েছিল, যা আজকে আমরা শিয়াদের মধ্যে থেকে কিছু লোকেদেরকে করতে দেখি। এই সেটানিক বাল দেবতার উপাসকদের ট্রেডিশন কিছু শিয়াদের মধ্যে ঢুকে গেছে। এদেরকে সেভাবেই বুঝিয়ে হেদায়েতের জন্য আহ্বান করতে হবে, যেমন কোনো বিপদগামী হওয়া, ভুল পথে চলে যাওয়া ব্যক্তিকে আমরা বোঝাই। কারণ জীবিত সেই সমস্ত মার্জা বা শিয়াদের ধর্মীয় লিডার যারা আছে, যাদেরকে পৃথিবীর সকল শিয়া তাকলিদ করে, তারাই ঘোষণা দিয়ে রেখেছেন কামাজানি বা নিজেকে ছুরি দিয়ে আঘাত করা হারাম একটি ট্রেডিশন।
این عزاداری هایی که انجام می‌گیرد، این گریه و زاری که می‌شود، این تشریح حوادث عاشورا که می‌شود، اینا چیزای لازمی است. یه عده نیان خیال کنن در موضع تفکر روشنفکری مثلا بگن آقا اینا دیگه خب مثلا لازم نیست. نه، اینا لازمه، اینا تا آخر لازمه. همین کارهایی که مردم می‌کنن، البته یه شکلای بدی وجود دارد که گفتیم مثل قمه زدن که خب گفتیم این ممنوعه، نباید این کار انجام بگیرد. این مایه دراز شدن زبان دشمنان بر علیه دوستان اهل بیت.
তিনি বললেন, ইমাম হুসেন আলাইহিসসালামের মৃত্যুর কারণে দুঃখটা এখন প্রকাশ করা আর জরুরি নয়, এমনটা যারা বলে তাদের এই বক্তব্যকে আমরা সমর্থন করি না। যাই হোক, মুহররমের এই বিশেষ দিনকে কেন্দ্র করে কিছু খারাপ প্রথাও এক্সিস্ট করে, যেমন মাথায় ছুরি দিয়ে আঘাত করা, তা হারাম। এ ধরনের খারাপ কাজগুলো আমাদের শত্রুদেরকে আরও আমাদের বিরুদ্ধে উস্কে দেয়। ইরানের আরেকজন টুয়েলভার শিয়া মার্জাকে এই সংক্রান্ত প্রশ্ন করা হলে তিনিও এরকম উত্তর দেন। তারা নিজেরাও স্ট্রাগল করে নিজেদের মধ্যে থেকে কুসংস্কারগুলো দূর করার জন্য। যেমন তাদের মধ্যে কেউ মুখে মুখে এরকম কথা ছড়িয়েছে যে কামাজানি ওয়াজিব, এই কথাটি আয়াতুল্লাহ ইস্ফাহানি মানে তাদের আরেকজন গুরু ফতোয়া দিয়েছে, এটা কি সত্য কি না? তখন আয়াতুল্লাহ বাহাজাত বলেছেন যে না, এই কথা সত্য নয়। আয়াতুল্লাহ ইস্ফাহানি নিজের এই মতবাদ থেকে বা নিজের অবস্থান কখনো পরিবর্তন করেননি যখন তিনি এটি নিজেই প্রহিবিট বা হারাম ঘোষণা করেছেন।
عزاداری نقل کردن.
و اما اینه که فلان
এই প্রথা এর জন্য শুরু হয়নি যে আয়াতুল্লাহ ইস্পাহানি এর হুকুম দিয়েছে, বরং আয়াতুল্লাহ ইস্পাহানির এর সাথে কোনো সম্পর্কই নেই, এটি মানুষেরাই শুরু করেছিল।
حرکت کردن نه برای خاطری که او گفته شروع بکنه، برای خاطر اینکه او دیگه تقریبا عاجز بود.
আচ্ছা, তারপর বুখারীর এই হাদিসটি যেখানে আহাজারি করতে নিষেধ করা হয়েছে, এই হাদিসটি দেখিয়ে বলা হয় যে হুসেন রাদিয়াল্লাহু আনহুর জন্য কান্নাকাটি বা তার জন্য দুঃখ মনের মধ্যে জমা রাখা যাবে না। হাদিসটির ব্যাখ্যা এভাবে করা যথার্থ নয় বলে আমি মনে করি। সঠিক পথে চলা কোনো ব্যক্তি অথবা আমাদের মহাব্বতের কোনো মানুষকে হত্যা করলে সেই দুঃখ চিরদিনই রয়ে যায়। ওয়াহশী বিন হার্ব রাদিয়াল্লাহু আনহু, যিনি পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছিলেন, মানে মক্কা বিজয়ের পর, তিনি উহুদের যুদ্ধে মক্কা বিজয়ের অনেক আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করেছিলেন। সো ওয়াহশী রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গেলে এবং এই ঘটনা বলার পর যে তিনি হচ্ছেন হামজা রাদিয়াল্লাহু আনহুর হত্যাকারী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি তোমার চেহারা আমাকে দেখাবে না, কারণ তার চেহারা দেখলে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মনে পড়ে যাবে। সুতরাং যদি সত্যি যুগের পর যুগ ধরে মনের মধ্যে কারোর জন্য কষ্ট পুষে রাখা অন্যায় হয়ে থাকে, যেটা হিউম্যান নেচারের মধ্যে পড়ে, তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয়ই এ বিষয়টিকে অ্যাভয়েড করতেন আর সেই কাতিলের ইসলাম গ্রহণ করার জন্য আগে খুশি প্রকাশ করতেন। মুহররমের এই দিনটিতে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য যদি কেউ কান্না করে আল্লাহর কাছে দোয়া করে, সেটা কোরআন সুন্নাহ বা শরীয়ত গর্হিত কোনো কাজ হবে না। কিন্তু কেউ যদি মোহাব্বত দেখাতে গিয়ে অতিরিক্ত কাজ কারবার করে, নিজেকে আঘাত করে, তাহলে সেটি শরীয়ত গর্হিত বলে বিবেচিত হবে। বরং এতে করে ভালোবাসা তো প্রকাশ পাবেই না, লানতপ্রাপ্তদের মধ্যে সামিল হবে। আমার আজকের ভিডিওটি বাংলাদেশের সেই শিয়া মুসলিমদের জন্য যারা মুহররমের দশ তারিখে এই নাপাক কাজে লিপ্ত হয়। এছাড়াও আমি ইতিহাস থেকে বলে দিলাম যে আইডল ওয়ার্শিপার্সদের কাছ থেকে এই ধরনের ট্রেডিশন এসেছে। সুতরাং বুদ্ধিমান হলে অবশ্যই বিষয়টি নিয়ে চিন্তা করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।